বন্ধুরা, সকালের জল খাবার বা রাতের ডিনারের জন্য পারফেক্ট একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি সবার প্রথম একটা মাঝারি আকারের আলু আর ছোট এক বাটি মটরশুঁটি ভালো করে ধুয়ে নিয়ে নেব। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দেড় কাপ পরিমাণ জল দিয়ে দেব। জলটা এমনভাবে দিতে হবে বন্ধুরা, যাতে সবজিগুলি সেদ্ধ হয়ে জলটা একদম শুকিয়ে যায়। এবার আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হতে হতে অন্যদিকে আমি আটা মেখে নেব। এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। তারপর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দু চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটা ময়দা দিয়ে তৈরি করলে খুব ভালো হবে, কিন্তু ময়দাটা যেহেতু খুব বেশি স্বাস্থ্যকর নয়, তাই আমি এই রেসিপিটা আটা দিয়েই তৈরি করছি। বাচ্চা থেকে বড় সবার প্রিয় এই রেসিপি। আপনারা বাচ্চাদের স্কুলের tiffin বা অফিসের lunch box, রাতের ডিনারেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। মনে রাখতে হবে ডোটা কিন্তু একটু সফট হবে। রুটি তৈরি করার জন্য আমরা যেভাবে ডো তৈরি করে থাকি তার থেকে একটু নরম হবে। আটা মাখা এখানে আমার হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। অন্যদিকে আমাদের আলু মটরও সেদ্ধ হয়ে গেছে। এখন এই আলু আর মটরকে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। এবার চারটে কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তারপর এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, ঝালটা কিন্তু এখানে আপনারা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো ধরনের মশলাই দেব না, শুধু এক চামচের তিন ভাগের এক ভাগ চাট মশলা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার কয়েক সেকেন্ডের জন্য আটাটাকে একটু মেখে নেব। খুব সামান্য শুকনো আটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য মেখে নেব।
এবার মাঝারি আকারের বল তৈরি করে নেব। দুই কাপ আটা দিয়ে আমার এখানে পাঁচটা বল তৈরি হয়েছে। এবার সবগুলি বল সরিয়ে একটা আটার বল রুটি চাকলির উপর রেখে দেব। এবার আটার বলটাকে ভালো করে গোল করে নেব। এর উপর কিছুটা পরিমাণ শুকনো আটা দিয়ে একটা রুটির মতো বেলে নেব। বন্ধুরা, রুটিটা কিন্তু খুব বেশি ভারীও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। বন্ধুরা, রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার এক থেকে দেড় চামচ পুর রুটির মাঝখানে এভাবে দিয়ে দেব। এবার রুটিটাকে এইভাবে ভাঁজ করে নেব। এবার খুবই সাবধানে এইভাবে বেলে নিতে হবে। বন্ধুরা, বেলার সময় পুর যাতে বেরিয়ে না যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। এইভাবে খুবই সাবধানে আমি রুটিটাকে বেলে নেব। আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার পরোটাটা আমি এই প্যানের মধ্যে দিয়ে দেব। তিরিশ সেকেন্ড পর পরোটাটা আমি উল্টে দেব আর এই পরোটাগুলি মাঝারি আঁচে ভেজে নেব। এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে দেব। দু সাইড যখন ভালো করে সেকা হয়ে যাবে তখনই আমি এতে এক চামচ পরিমাণ সাদা তেল পরোটার চারোদিকে ঘুরিয়ে দেব। আপনারা এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, একটা পরোটা ভাজা আমার হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটি পরোটা আমি ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।